কয়লার আঁচে খাসি মাংস রান্না দেখুন আপনারা। পেঁয়াজটা তেল দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। খুব সুন্দর করে ভেজে পরে সেদ্ধ করা মাংসটা দিয়ে দেওয়া হবে। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাংসটা, একটু সেদ্ধ করা মাংসটা দিয়ে দেওয়া হবে। এই সেদ্ধ করা হয়েছে খাসির মাংস, সেদ্ধ করা খাসির মাংসটা দিয়ে দেওয়া হলো। একটু নাড়াচাড়া করে নেওয়া হলো, মিক্স করে নেওয়া হলো। কয়লার আঁচে রান্না হচ্ছে তো একটু আঁচটা তার জন্য কম, মানে তেজটা একটু কম, তেলটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে। খাসি মাংসে তেল বেরোচ্ছে নাকি বোঝা যাচ্ছে না, তো তেলটা একটু বেশি হয়েছে মনে হচ্ছে। একটু হলুদ দিয়ে দিলে কালারটা একটু ভালো আসবে। হলুদ দিয়ে দেওয়া হয়েছে, তো একটু কম মনে হচ্ছে হলুদটা, তা একটু হলুদ দিয়ে দেওয়া হোক। এই একটু হালকা করে আবার দিয়ে দেওয়া হলো, তবু কম মনে হচ্ছে আর কি। এর মশলা বাটাটা জিরে ধনে গুঁড়ো আদা রসুন পেস্ট একেবারেই কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো মাংসতে। মাংসটা এবার একটু মশলা দিয়ে একটু নেড়ে নেওয়া হোক। গ্রেভি এটা অন্য পদ্ধতিতে গ্রেভি বানানো হয়নি, এটা অন্য পদ্ধতিতে বানানো হয়েছে। তো দেখুন আপনারা, স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো। একটু নেড়ে পরে মিক্স করে দেওয়া হলো লবণটা, যাতে সবগুলোতে পায়। দারুণ সেন্ট উঠছে। তো দেখতে পেরে প্রায় মাংসটা ভাজা হয়ে গেছে।
দারুণ দেখাচ্ছে, সেন্টটাও খুব সুন্দর উঠছে। একটু চর্বিটা বেশি আছে মনে হচ্ছে, চর্বিটা দেওয়া হয়নি, তবু তেল বেরোচ্ছে অনেক। একটু জল দিয়ে পরে 10-5 মিনিট সিদ্ধ করে নেওয়া হবে। ভাজা তো হয়ে গেছে আর সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, তবু একটু 5 মিনিট সেদ্ধ করে নেওয়া হবে ঢাক দিয়ে। একটা থালা ঢাক দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেওয়া হোক। সেদ্ধ হয়ে গেছে। হলুদটা একটু কম মনে হচ্ছে, কিন্তু মাংস রেডি রান্না। মাংস রান্না প্রায় রেডি। তো চলুন এবারে উনুন থেকে নামিয়ে দেওয়া হোক। মাংস রান্না রেডি। তো কয়লার আঁচে মাংস কেমন রান্না হয় একটু করে দেখবেন আর খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ।